মাংসের সাথে দেই না, আলাদা বেশি।
আলাদা বিক্রি করেন। এই তো মানে টপিকটা আবার এখানেই যে শুনছিলাম আপনি নাকি এগুলো মাংসের সাথে দিয়ে চালাই দেন। তো আসলে উনি যে বলতেছে যে দেখেন আলাদা আলাদা রাখা হয়, এটা আলাদা বিক্রি করা হয়। এটা কয় টাকা কেজি বিক্রি করেন ভাই?
আড়াইশো।
আড়াইশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? দেখেন আমি কোথায় আছি এখন, মিরপুর এগারো উজ্জ্বল ভাইয়ের গোস্তের দোকানে, এই যে লাল মাটির টেম্পো স্ট্যান্ড। তো ঢাকায় আসছিলাম একটা বিশেষ কাজে, উজ্জ্বল ভাইয়ের কাছে আসছিলাম মূলত, আরো একজনের কাছে যাবো। তো সেখানে ভাবলাম যে ভাইয়ের এখানে এসে একটা ভিডিও করে যাই। তো যেহেতু জাফরাবাদে জবাই করেছে একত্রিশে অক্টোবর শুক্রবার আর কি। দর্শক এই যে আমাদের উজ্জ্বল ভাই মহিষের মাংস বিক্রি করতেছে, এই যে দেখেন কাটিং চলে জাফরাবাদিটা।
রাজশাহীতে এসে ভাই।
রাজশাহী থেকে চলে আসছি আমি। মানুষটাকে যত দেখি তত বেশি অবাক লাগে যে দেখেন এই এত বড় একটা দেহ নিয়ে উনি উনি মূলত হ্যাঁ ওনারই করতেছি ওনারই করতেছি আপনাদের ভিডিও করতেছি না। উনি এই দেহ নিয়ে উনি এভাবে কাজ করে, আমাদের দেখেও মনে করেন যে অবাক লাগে যে কিভাবে উনি কাজ করে। দেখেন মাংস চলছে, এগুলো এগুলো সবই মহিষের মাংস না ভাই, যেগুলো ঝুলানো আছে এখানে? এগুলো সব মহিষ। যে দেখেন যে মাশাআল্লাহ চলতেছে। সাড়ে আট মণ হয়েছিল না ভাই এটা জাফরাবাদীরা? সাড়ে আট মণ হয়েছিল। এটা কেনা ছিল দর্শক দুই লক্ষ ষাট হাজার টাকায় উনি কিনছিল জাফরাবাদীটা। এই যে মাথা দেখেন রাখা আছে। এটা অ্যাকচুয়ালি প্রতিবেদনমূলক ভিডিও না, আমি জাস্ট একটা ব্লগ ব্লগ টাইপের ভিডিও করছি। আমি জাস্ট ক্রাউডটা দেখার জন্য আরো এখানে আসছি, আর একটা বিশেষ কাজে আসছি ভাইয়ের এখানে। এই যে পাশে দেখেন ভাইয়ের যে গোস্ত, গরুর গোস্ত বিক্রি করতেছে, এবারে ছয়শো তিরিশ টাকা কেজি। ছয়শো তিরিশ টাকা কেজি বিক্রি করেও আমার লাভ হয়, আর অথচ অনেক জায়গায় সাড়ে সাতশো পয়সাও নাকি লস হয়, চালানো ওঠে না, এরকম কথাবার্তা শোনা যায়। কি বলবো আর কি। এই চার পিস করেছে, করে এই যে ঝোলাচ্ছে দেখেন,
খানকি করে এটা ধরো একটা দুইটা টাকা
সহজ কাজ না।
নাটক
এটা এটা কয় নাম্বার, কয় নাম্বার গরু হলো এটা ভাই?
নাটক কোন কাম করবো না।
এগারো নাম্বার, এগারো নাম্বার গরু চলছে। শুক্রবার তো একটু চাহিদা বেশি হয়। এগারো নাম্বার গরু আর একটা মহিষ বট, একের পর এক সব শেষ হয়ে যাচ্ছে। জনগণ দেখেন
এই যে হ্যাঁ হ্যাঁ আরো নেবে না।
এ, উজ্জ্বল ভাই, রিপন ভাই আসে নাই?
রিপন ভাই আইবো, আজকে দেরি করে আইবো।
দেরি করে আসবে? ও ওই ওইখানে তো বুঝিনি,
হ্যাঁ রিপন ভাই ছাড়া আরো ছয় জন আয় গেছে। রিপন ভাই ছাড়া আরো ছয় জন আয় গেছে।
ছয়জন গেছে। বাবা, আমাকে তো সাতজন হলো নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আজ তো উট জবাই করেনি ভাই, উট তো জবাই করেনি আজকে।
হ্যাঁ ভাই,
নয়ন ভাই উট তো জবাই করেনি।
না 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 না, আমি জবে করবো জন কম দামে ব্যস্তার মতো হন,
আপনি উট জবাই করবেন?
জন কম দামে ব্যস্তার মতো।
আচ্ছা, যদি কম দামে বেচার মতো স্কোপ হয় তাহলে অত দাম দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ভাই, আমি তো কম দামে বেচি না, তা আমি কি বেশি দামে বেচতার মো?
হ্যাঁ, না না না,
তাহলে কম দামে কিনতে পারলে বেচবো।
কম দামে যদি কিনতে পারে তাহলে কম দামে বিক্রি হবে। ওনারও মানে উট উট কাটার চিন্তা ভাবনা আছে, যদি উট কম দামে কিনতে পারে তাহলে। এটা কিসের পিচ করতেছেন ভাই?
চাপ চাপ।
চাপের?
হুম,
শর্মা চাপ।
আরে মে দেও না, দাম করে দিয়ে দাও না। দলি না ভাই, তুমি আমার দিয়ে দাও দাম করে।
নামাই দে, ওটাও নামাই, চিপ দিয়ে দে, চিপ দিয়ে দে নামাই। আর এবারে কিচ্ছু থাকবো না, দে না তুই। নামাই চিপ দিয়ে দে, দুই হাজার টাকা দিলাম, দুই হাজার।
এ উজ্জ্বল ভাই, তিনটা মহিষের ভিতর জাফরাবাদের এখানে কাটছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওই সানারুল ভাইয়ের মহিষটা কোথায় কাটছিলেন বললেন?
সাভার সাভার গার্মেন্টসে
সাভারে। ওটা কতখানি হয়েছে?
সাত মন হয়েছে।
সাত মন।
হুম, ওটা আমার লাভ হয় না, আমার ছোট বাইরে দিয়েছিলাম।
ওইখানে লাভ হয়েছে? ওটা ছোট ভাইকে দিছিলেন, লাভ হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ লাভ হয়েছে।
আলহামদুলিল্লাহ, যাক মাশাআল্লাহ।
আমার টায়ার আটকে গেছে।
কিসের টাকা আটকাইছে আপনার?
দেখা দিব মাসে বারো তারিখে গার্মেন্টসে না,
ও, গার্মেন্টসে বাকিতে দেওয়া লাগে না ভাই, মাস শেষে।
হ্যাঁ মাস শেষে দিতে হয়।
হ্যাঁ, এটা আপনি মহিষের মাংসেরই করছেন না গরুর?
এটা গরুর
এটা গরুর।
রেওয়াজ আছে ভালোই। হ্যাঁ, তার মাসে একটু একটা করে বাড়ি দিয়ে দিস, তোরা তো বড় বাচ্চা হ্যালো,
আগুনে প্যাকেট করে দিয়ে দাও। ভুড়ি কত করে বেচলেন জাফরাবাদির?
চারশো টাকা, চারশো। এই বলেন তাহলে একটা আছে
চারশো টাকা কেজি বিক্রি করছে ভুড়ি। এই যে,
শোন,
আর এটুকুই আছে মাংস। যাই হোক, ভাইয়ার এখানে আসলাম, একটা ব্লগ ভিডিও করে নিই।
কাস্টমারের রিভিউ নিতে হবে, কাস্টমারের।
না ভাই, আমি কাস্টমারের রিভিউ নিব না। কোন চ্যানেল তোমার? আমি রাজশাহী থেকে আসছি।
না, ভোট নাই তো, ভোট থাকে না।
হ্যাঁ, রাজশাহী থেকে আসছি, সিটিহাটে। ওই যে যেখান থেকে উনি মহিষ কিনে মূলত সেখান থেকে, সব ওইখানে রাজশাহী। হ্যাঁ হ্যাঁ, এটার জন্য আসছি, আর একটা বিশেষ কাজে আসছি ভাইয়ের কাছে।
কেন তোমার
উজ্জ্বল ভাইয়ের সাথে কথা বলি। এই উজ্জ্বল ভাই, এগুলো কি ভাই?
হ্যাঁ ভাই, কোনটা?
ছাট এগুলো
হ্যাঁ হ্যাঁ, বাদ
বাদ। আমি তো শুনছিলাম নাকি আপনি এগুলো সব সময় বিক্রি করেন।
আমি খাই সব।
আপনি খান?
হ্যাঁ
এই যে শুনছি যে আপনি মাংসের সাথে মিক্স করে চালাই দেন এগুলো।
তাহলে এটি কি আপনি যে
সবই বেশি ভাই,
হ্যাঁ হ্যাঁ
শুনছেন ওটি কি?
যেটা খাওয়ার যোগ্য সেটা খাওয়াই, যেটা খাওয়ার যোগ্য না এটা ফালাই দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে মাংসের সাথে তো এটা দেন না,
মাংসের সাথে দিই না, আলাদা বেশি।
আলাদা বিক্রি। এই তো মানে টপিকটা আমার এখানেই যে শুনছিলাম আপনি নাকি এগুলো মাংসের সাথে দিয়ে চালাই দেন। তো আসলে উনি যে বলতেছে যে দেখেন আলাদা আলাদা রাখা হয়, এটা আলাদা বিক্রি করা হয়। এটা কয় টাকা কেজি বিক্রি করেন ভাই?
গুড়া গুড়া করে দিলাম, বাদ হইলে আপনার
আড়াইশো।
আড়াইশো টাকা। আড়াইশো।
কইলে ভাইটা দিব।
কাইটেন না, কাইটেন না স্যার, কাইটেন না, নষ্ট হয়ে যাব স্যার। ওটা গিলুটা বের হয়ে যাব, আপনি বুঝতেছেন না।
কষ্ট করে তো
দেখছেন, খাসি খাসি
হ্যাঁ, খাসি না।
ভাই স্টিল স্টিল দেন, স্টিল দেন।
জাফরাবাদী খাসি। এই লাগাও চিঠি দিয়া।
কিন্তু ঘটনা হচ্ছে ভাই, আপনি তো আমাকে পচাই দিয়েছেন ভাই কতদিন।
হ্যাঁ,
আপনি তো আমাকে যে কথা বলেছেন হাটে, আমাকে তো পচাই দিয়েছেন।
আমি সত্যি কথা কইছি না মিথ্যা কথা কইছি? দশজনে কি কইছে আপনারা কোন?
দশ জনে তো বলছে, কিন্তু আমি
হ্যাঁ, দশজনে সত্যি কথা কইছে।
হ্যাঁ দশ জন তো বুঝছে, কিন্তু হ্যাঁ হ্যাঁ তাহলে তাহলে আমি যখন ঢাকায় চলে আসলাম,
হ্যাঁ, আপনি যদি আমার পিছে পিছে ঘুরেন তাহলে আমার কষ্ট লাগবে না? তাহলে আমার একটা গরুতে পাঁচ হাজার বেশি দিয়ে কিনতে হইব না? সেটা আপনি চলে আসছেন এখন আমার দোকানে, আমার নামে আমার কাস্টমারের যান, যা জিজ্ঞেস করেন আপনারা কি দিতেছে, খারাপ দিতেছে না ভালো দিতেছে সেটা জিজ্ঞেস করেন,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এটা হলো ভালো হবে। আমি তো কথা কইতেই থাকি কইতেই থাকি, কিন্তু আমি তো আছি আপনার লগে।
ইনশাল্লাহ। ভাইয়ের সাথে সম্পর্ক আসলে আমার একদিন দুদিনের না, অনেক আগে থেকেই, প্রায় দু আড়াই বছর ধরে। উনি মূলত সিটি সিটিহাট সিটিহাটে যাওয়া শুরু করেছিল আমার রিকোয়েস্টের কারণে অনেক।
মাসুদ ভাই লাগাও, এটা লাগাও।
উজ্জ্বল ভাই, সিটিহাটে যাওয়ার জন্য আপনাকে আমি কত রিকোয়েস্ট করেছি।
হ্যাঁ, অনেক জিজ্ঞেস করছে, আপনার লাগাই গেছি ভাই।
হ্যাঁ
কারণ আপনার লাগাই তো ওই জায়গায় দোকান একটা দিছি জানেন তো?
হ্যাঁ হ্যাঁ শুনছি, আমি গেছিলাম কতদিন ওখানে।
হ্যাঁ, দোকান দিছি জানেন? হ্যাঁ
আপনার শাখা তাহলে নাকি ওটা?
হ্যাঁ হ্যাঁ, আগামী শুক্রবার মহিষ কাটা ওই জায়গা একটা।
আনোয়ার ভাই মোষ কাটাবেন?
হ্যাঁ হ্যাঁ, সাতশো পঞ্চাশ টাকা দামে কাটা ওই জায়গা।
কি দামে কাটাতে পারেন এটা ধারণা দেন। সাতশো পঞ্চাশ?
হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
ঠিক আছে ইনশাল্লাহ,
আপনারা আপনারা সাতশো সত্তর বেচবেন, আমরা সাতশো পঞ্চাশ বেচবো। যান,
ঠিক আছে দেখতেছি।
যে যা বেচবো তার চেয়ে কম বেশি দেখাই দিব জায়গা।
আচ্ছা ঠিক আছে, তো বেশিক্ষণ থাকবো না ভাই, আমার কাজ আছে, আমি চলে যাবো। আসলাম ভাইয়ের কাছে, দেখলাম ভালো লাগলো। যে আরেকবার দেখাই দিই ক্রাউডটা।